এদিকে আওয়ামী লীগের পাল্টা অ্যাকশন শুরু। হঠাৎ করেই মাঠে নামার প্রস্তুতি গ্রহণ করলো awamileague. বলেছে প্রয়োজনে নতুন করে আরেকটা পাঁচ আগস্ট ঘটানো হবে, তারপরেও ডক্টর ইউনূস ও সমন্বয়কদের দেশ থেকে তাড়ানো হবে। গতকাল সমন্বয়কদের গরুর মতো পিটিয়েছে পুলিশ এবং আওয়ামী লীগের কিছু নেতারা। গোপনে দেশে এখনও চলছে awamileague তন্ত্র।
দিবে awamileague পাঁচই আগস্টের পরে আওয়াজ দিবে, আজান দিবে, মাথা তুলে দাঁড়াবে। awamileague সে প্রস্তুতি নিচ্ছে এবং আমার মনে হয় নেওয়া উচিত। awamileague এখন আর বসে বসে মনে হয় মার খাবে না। আগামীতে একটি গৃহযুদ্ধ ছাড়া এর কোনো বিকল্প নাই এবং এই গৃহযুদ্ধ মনে হয় ইনশাল্লাহ ডিসেম্বরে শুরু হয়ে যাবে।
অনেক মবে নতুন রাজনৈতিক দল এনসিপি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও বিএনপি নেতাকর্মীদের জড়িত থাকার অভিযোগ উঠেছে। বেশিরভাগ ক্ষেত্রে অপরাধীদের গ্রেপ্তার করা হচ্ছে না বলে জনমনে আতঙ্ক ঊর্ধ্বমুখী।
আগামী ফেব্রুয়ারি নয়, শুধু এপ্রিল নয়, শুধু আগামী জুনের মধ্যে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। যে অন্তর্বর্তী সরকার শুধু এই ডিসেম্বরটা পার করতে চায়, বাংলাদেশের জন্য কিন্তু ডিসেম্বর মাসটাই নির্বাচনের উপযুক্ত সময়। ডিসেম্বর, জানুয়ারি এই দুইটা মাসই উপযুক্ত সময়। অন্তর্বর্তী সরকারের মূল টার্গেট হচ্ছে এই দুইটা মাসকে পার করা। এই দুইটা মাস যদি পার হয় তাহলে আগামীতে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই।
সেনাপ্রধানকে নিয়ে নানান মহল নড়ে চড়ে বসেছে।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ যেটা এই মুহূর্তে আমাদের হাতে এসেছে। দর্শক, চলছে জুলাই মাস, অর্থাৎ আজকে ছয় জুলাই। ইতিমধ্যে awamileague তারা সম্পূর্ণ শক্তি নিয়ে মাঠে নামার ডাক দিয়েছে। পাশাপাশি শুরুতেই দেখছিলেন একটা ভিডিও চিত্র। এই ভিডিও চিত্র কিন্তু পুরাতন ভিডিও চিত্র না, একেবারে নতুন। গতকাল যেই পাঁচ জুলাই গিয়েছে সেই জুলাইয়ের একটি ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে কাল। এনসিপির পদযাত্রায় awamileague, ছাত্রলীগ এবং পুলিশের একটা বাধা এসেছিল, সেই বাধার ভিডিও। দর্শক, কি হতে চলেছে? আবারও কি বাংলাদেশে সেই পাঁচ আগস্টের মতো বা জুলাই জুনের মতো ভয়াবহ কাণ্ড ঘটতে যাচ্ছে কিনা? দর্শক, কঠিন কিছু অবস্থা তৈরি হয়েছে। কথা বাড়াবো না, চলুন বিস্তারিতভাবে আমরা শুনে আসি যে awamileague কীভাবে আবারও ফিরতে যাচ্ছে। দর্শক, আওয়ামী লীগের এমন ফেরা ডক্টর ইউনূস হয়তোবা কোনোদিন কল্পনাও করেননি, তবে হঠাৎ করে যেহেতু ফিরে গেছে, আপনাদের দেখা উচিত যে awamileague কী শুরু করেছে। তো দর্শক, কথা নয়, চলুন স্ক্রিনে।
আমরা প্রথম দিনে বলছি ডক্টর ইউনূস নির্বাচন দিবে না, দেওয়ার কোনো দায় দায়িত্ব তার নাই, সে নির্বাচন দিতে আসে নাই। আগামীতে একটি গৃহযুদ্ধ ছাড়া এর কোনো বিকল্প নাই এবং এই গৃহযুদ্ধ মনে হয় ইনশাল্লাহ ডিসেম্বরে শুরু হয়ে যাবে। পাঁচই আগস্টের পরেই দেখবেন আপনার পরিবর্তন অনেক হয়ে গেছে। পাঁচই আগস্টের পরে দেখবেন যে awamileague বিভিন্ন জায়গা থেকে আজান দিবে, awamileague পাঁচই আগস্টের পরে আওয়াজ দিবে, আজান দিবে, মাথা তুলে দাঁড়াবে।
হ্যাঁ।
awamileague সে প্রস্তুতি নিচ্ছে এবং আমার মনে হয় নেওয়া উচিত। awamileague এখন আর বসে বসে মনে হয় মার খাবে। awamileague মনে হয় তৈরি হচ্ছে।
কেন কেন নেওয়া উচিত? কেন প্রস্তুতি নেওয়া উচিত?
এই জন্য নেওয়া উচিত যে তারা আওয়ামী লীগকে পতন করতে গিয়ে তারা মুক্তিযুদ্ধকে ধ্বংস করার চেষ্টা করতেছে। এখন আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের আওয়ামী লীগকে মুক্তিযুদ্ধের সমর্থক করে তুলে ধরা হচ্ছে।
এক্স্যাক্টলি।
awamileague মানে মুক্তিযুদ্ধ, মুক্তিযুদ্ধ মানে awamileague. কাজে মুক্তিযুদ্ধ রক্ষা করার জন্যই আওয়ামী লীগকে আবার ফিরে আসতে হবে এবং ফিরে আসার মতো শক্তি তার আছে। তার পিছনে আমেরিকা আছে, তার পিছনে ভারত আছে, তার পিছনে পশ্চিমা বিশ্ব আছে। যদি তারা দেখে
কেন আমেরিকা নাকি আমেরিকা নাকি ডক্টর ইউনূস সরকারের পক্ষে, বর্তমান সরকারের
কেন থাকবে পক্ষে? সে হলো বাইডেনের লোক, কেন থাকবে? কোন কারণে থাকবে? সে হলো সে হলো ডেমোক্রেটদের লোক, সে হলো ডেমোক্রেট লোক।
ডিপ স্টেটে খেলা তো চলছে, ডিপ স্টেটে খেলা, ডিপ স্টেটে খেলা তো চলছে।
হ্যাঁ, ডিপ স্টেটে কি আছে এখানে? তো এখানে যদি তার পক্ষে থাকতো তাহলে কি তার ফরেন মিনিস্টার ফোন করে ধমকাইতো? বলেন।
ফরেন মিনিস্টার ধমকেছে কিনা আমরা তো জানি না, আমরা তো অনুমান করতে পারি।
আমি তো জানি, আমি তো জানি ধমকাইছে, আমি তো জানি ধমকাইছে, অস্বীকার করে কোনো ধমকায় নাই। ওনাকে অকথ্য ভাষায় গালাগালি করছে এবং গালাগালি করে ধমকাইছে।
আপনার কাছে তথ্য, আপনার কাছে তথ্য প্রমাণ আছে?
হ্যাঁ,
আপনি মার্কো রুবিও যে টেলিফোন করে ডক্টর মোহাম্মদ ইউনূসকে ধমকেছেন, এই তথ্য প্রমাণ কি আপনার কাছে আছে?
নাই যে তা কি ওনাকে ধমকায় নাই, এরকম তথ্য প্রমাণ আছে? ওনাকে যে ধমকায় নাই তাহলে এরকম তথ্য প্রমাণ আছে?
না, সেটা সেটা ঠিক আছে, আপনারটাও ঠিক হতে পারে, এটা তর্ক চলতে পারে।
এরকম তথ্য প্রমাণ আছে? তাহলে তাহলে ধমকায় নাই। আমার রাষ্ট্র, আমার সরকার প্রধান কেন একটা পররাষ্ট্রমন্ত্রী টেলিফোন ধরবেন? কেন ধরবেন?
এক্স্যাক্টলি, এইটা এটা
টেলিফোন করে যদি গালাগালি করেন নাই, তাহলে তুমি ওই ও বদল টেলিফোন করে গালাগালি করেন নাই, তাহলে এর প্রমাণ কি? আপনি ধরলেন কেন তার টেলিফোন? আপনি তার টেলিফোন উঠালেন কেন? যদি ব্যক্তিগত হয়ে থাকে তাহলে আমাদের জানালেন কেন? আর যদি সরকারি হয়ে থাকে তাহলে আপনি কি কথা হয়েছে আপনি জানাচ্ছেন না কেন আমাদেরকে?
রাইট। আমি
কেন জানাচ্ছেন না? জানাচ্ছেন না এই জন্য আপনাকে অপমানজনক কথা বলেছে, আপনাকে ইনসাল্ট করেছে, আপনাকে যেটাকে আমরা বাংলা ভাষায় বলি অকথ্য ভাষায় গালাগাল করেছে, এই জন্য আপনি আমাদেরকে জানাচ্ছেন না। এটাই তো তথ্য প্রমাণ। এর বিকল্পটা আপনি বলেন। আমি তো বলছি, আমি তো প্রকাশ করলাম যে এর ছাড়া কি, আমি তো আপনার তথ্য প্রমাণ দিলাম, কিন্তু অন্য কিছু বলে নাই।
আমার আমার আমরা তিন মিনিটের মধ্যে শেষ করবো। ছোট করে আপনার কাছে একটু আনসারটি পেতে চাই। আপনি যে সবচেয়ে স্পর্শকাতর বিষয়টি কথা বললেন আমাদের অস্তিত্বের জায়গা থেকে, যে এই সরকার মুক্তিযুদ্ধকে বিতর্কিত করতে চাইছে, ইতিহাস ম্লান করে দিতে চাইছে, এবং আবারও সরকারের তথ্য এবং সম্প্রচার উপদেষ্টা শুক্রবার একটি তার ফেসবুকে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন, এই আন্দোলনের উদ্দেশ্য সম্পর্কে তিনি ক্লিয়ার করেছেন এবং আবারও এই আন্দোলনকে, চব্বিশে আন্দোলনকে তিনি একাত্তরের সঙ্গে মেলানোর ধৃষ্টতা দেখিয়েছেন। আমার প্রশ্ন হচ্ছে, একাত্তরে তো আমরা স্বাধীন একটা ভূখণ্ড পেয়েছি, তারা ম্যাটিকুলাস ডিজাইন তো ছিল না, স্বতঃস্ফূর্ত মানুষের অংশগ্রহণ ছিল একাত্তরের প্রতিটি ধাপে, ছেষট্টি, উনসত্তর, সত্তর। তিনি এখানে বলছেন যে সেটা নাকি ম্যাটিকুলাস ডিজাইন ছিল এবং সেটির সাথে চব্বিশে গণ অভ্যুত্থানকে বা আন্দোলনকে আবারও মেলাতে চাইছেন।
আমি আমি মাহফুজ আলম মাহফুজ আলমের কথাগুলো শুনি নাই, বক্তব্য শুনি নাই, তো আপনার বিশ্লেষণে যেটা পাইলাম সেখানে সে একাত্তরকে রেফারেন্স দিয়েছে, একাত্তরকে অস্বীকার করে নাই, ডক্টর ইউনূসের মতো তো বাটন রিসেট করে নাই।
একজন চব্বিশে কথা কথা মেলাচ্ছে।
এ বলছে একাত্তরটি একটি মেটিকুলাস ভাবে তৈরি হয়েছে, একইভাবে মেটিকুলাসলি এসে চব্বিশে আন্দোলন তারা করেছে। চব্বিশের পাঁচই আগস্টের পরে তাদের মেটিকুলাস প্রোগ্রাম কি সেটা আমরা জানতে চাই। আমরা দেখেছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বা পাকিস্তান থেকে প্রত্যাবর্তন করার পরে ওনার আর কোনো মেটিকুলাস প্রোগ্রাম ছিল না। উনি তখন মৌলানা ভাসানীর সঙ্গেও ছিলেন না, সিরাজুল আলম খানের সঙ্গেও ছিলেন না, আলাদা হয়ে গেছেন। তার পরবর্তীতে ওনার যে মেটিকুলাস প্রোগ্রাম, সেই মেটিকুলাস প্রোগ্রাম জনগণ মানে নাই, ওনার বাকশাল মানে নাই, ওনার অনেক কর্মসূচিকে মানে নাই, যার ফলে ওনার করুণ পরিণত হয়েছে। আজকে যদি মাহফুজ আলমরা যদি একটা মেটিকুলাস প্রোগ্রাম করে হাসিনাকে পতন করা থাকে, আমি তার জন্য তাকে পূর্ণ অভিনন্দন জানাই।
তারা সফল হয়েছে।
না, ঠিক আছে, আমার কথা হচ্ছে এটা তো একটা সরকারের পতন, আর ওটা একটা স্বাধীন ভূখণ্ডের জন্য যদি আপনার ম্যাটিকুলাস ডিজাইন থেকেও থাকে, আপনারা সেটা একটা স্বাধীন ভূখণ্ড উপহার দেওয়ার জন্য এবং আপনারা দিয়েছেন,
না না সেটা না না সেটা তো মেটিকুলাস প্রোগ্রাম করে করেছে, সফল হয়েছে, সে তো অস্বীকার করে নাই।
কিন্তু ওটা ওটার সঙ্গে কেন?
মাহফুজ তো অস্বীকার করে নাই। মাহফুজ বলছে মেটিকুলাস প্রোগ্রাম করে যদি একটা রাষ্ট্রকে পরিবর্তন করানো যায়, আমরা তো লর্ড কেলিংয়ে পাকিস্তান করেছিলাম, পাকিস্তান তো আমাদের রাষ্ট্র ছিল, আমরা সেখান থেকে মেটিকুলাস প্রোগ্রাম করে যদি আমরা পাকিস্তান থেকে বেরিয়ে আসতে পারি, যদি আসি, সে বলছে হচ্ছে এটা।
জি, হুম
এখন আমরা যদি শেখ হাসিনাকে পতনের জন্য যদি কেউ ছল চাতুরি করে থাকে, কুটো কৌশল করে থাকে, আগেরটা হয়েছে কিনা সেটা অন্য প্রশ্ন, কিন্তু সে যদি করে থাকে তাহলে শেখ হাসিনার পতনটাকে তো আমি বৈধই বলছি, তারা সঠিক কাজ করেছে।
আমার আপত্তি নেই এক্ষেত্রে, আমার কোনো আপত্তি নেই। আমার কথা হচ্ছে যে এই ম্যাটিকুলাস ডিজাইনের উদাহরণটা তো অন্যভাবে দেওয়া যেতে পারতো, নব্বই গণঅভ্যুত্থানের সাথে দেওয়া যেতে পারতো বা অন্য কোনো আন্দোলন। কেন কথায় কথায় একাত্তরকে আনা, কেন কোথায় কোথায় সবসময় রিপ্লেস করা চব্বিশকে একাত্তরের জায়গায়?
এই কথাটা তো এই কথাটা তো আপনি আজকে বলে লাভ নাই। আমরা তো জুলাই মাসেই বলেছিলাম, মুক্তিযুদ্ধ থেকে আহ্বান জানিয়েছিলাম গত জুলাই মাসে, দুই হাজার চব্বিশ সনের জুলাই মাসে আমার বক্তব্য আছে, দেখেন জানিয়েছিলাম মুক্তিযোদ্ধারা সজাগ হন, রুখে দাঁড়ান, আপনাদের বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, সমস্ত রাজাকাররা ঐক্যবদ্ধ হচ্ছে, এই আন্দোলনের পুরোধা সবাই স্বাধীনতা বিরোধী, আপনারা সাবধান হন। আপনারা কেউ সাবধান হন নাই, আমার দলকেও বলেছে সাবধান হন, হন নাই। আজকে তারা আসছে, এটা এই দেশের জনগণ সজাগ বলে এক বছরের মধ্যে তারা ইস্ট পাকিস্তান বানাতে পারে নাই, পাকিস্তান বানাতে পারে নাই, এক বছর চলে গেছে, কিন্তু তারা এখনো সেই চেষ্টা করে যাচ্ছে। ইনশাল্লাহ তারা সফল হতে পারবে না।
গতকাল রাতে চট্টগ্রাম ক্লাবে হয়েছে, সন্ধ্যার আগে হয়েছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়। মাত্র দুই অক্ষরের মব শব্দটি এই সময়ের সবচেয়ে ভয়ানক আতঙ্কের নাম। গত ছয় দিন।
অনেক আগে থেকেই বলে আসছিলাম যে আগামী জুনের পরেও ইলেকশন হওয়ার সম্ভাবনা নেই। যদি ইলেকশন হয় তাহলে সম্ভবত ডেডলাইন যেটা ছাব্বিশে ডিসেম্বর এবং তার পরবর্তী সময়ে এই আলোচনাটা উঠতে পারে। এবং একই সাথে আমি এটাও বলেছিলাম যে জামাত রাজনীতির মাঠে অনেক বুদ্ধি দিয়ে, অনেক মেধা দিয়ে খেলছেন, এরকম মেধা দিয়ে অন্য কোনো রাজনৈতিক দল খেলতে পারছেন না। একই সাথে বিএনপিকে এক হাত বাঁশ দিয়ে দিলেন জামাত ইসলাম। তো তারা যে বুদ্ধিমান রাজনৈতিক দল সেটার ধারণা বাংলাদেশের মানুষ হয়তো দিন দিন বুঝতে পারছেন। ডক্টর শফিকুর রহমান আজকে যে বক্তব্য দিয়েছে, বাংলাদেশের নির্বাচন প্রেমী মানুষদেরকে হতাশ করেছে যে আগামীতে যে নির্বাচন হচ্ছে না সেটারই ইঙ্গিত কিন্তু আমরা অলরেডি দেখতে পাচ্ছি। তাদের সাথে আবার আমরা দেখতে পাচ্ছি এনসিপির নেতাকর্মীরা যেভাবে তারা সরগরম হয়েছে, তারা যেভাবে তাদের আধিপত্য দেখানোর ট্রাই করছে নির্বাচনকে বিলম্বিত করার জন্য, নির্বাচনকে পিছিয়ে ফেলার জন্য, এই বিষয়গুলো কিন্তু আমরা স্বতঃস্ফূর্তভাবে দেখতে পাচ্ছি। সুতরাং এভাবেই যদি চলতে থাকে, এভাবেই যদি রাজনীতির অবস্থান যদি তৈরি হয়, তাহলে বাংলাদেশের আগামীতে ইলেকশন হবে না, হওয়ার কোনো সম্ভাবনা নেই। যে বিষয়টা সম্পর্কে আমি আগে আপনাদেরকে আমি স্পষ্ট ধারণা দিয়েছি যে আগামী ফেব্রুয়ারি নয়, শুধু এপ্রিল নয়, শুধু আগামী জুনের মধ্যে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। কেননা এই আগামী ডিসেম্বর থেকে শুরু করে ছাব্বিশে জুন পর্যন্ত বাংলাদেশে একটা শিডিউল করা আছে। কেমন শিডিউল? আপনি যদি দেখেন যে অন্তর্বর্তী সরকার শুধু এই ডিসেম্বরটা পার করতে চায়, বাংলাদেশের জন্য কিন্তু ডিসেম্বর মাসটাই নির্বাচনের উপযুক্ত সময়। ডিসেম্বর, জানুয়ারি এই দুইটা মাসই উপযুক্ত সময়। অন্তর্বর্তী সরকারের মূল টার্গেট হচ্ছে এই দুইটা মাসকে পার করা। এই দুইটা মাস যদি পার হয় তাহলে আগামীতে নির্বাচন হওয়ার কোনো সম্ভাবনা নেই। এখন ডিসেম্বর আর জানুয়ারি মাস যদি পার হয় তাহলে দেখবেন যে ফেব্রুয়ারি, মার্চ মাসে গিয়ে আপনার রমজান চলে আসবে, আর রমজানে গিয়ে তো ইলেকশন হওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপরে মার্চ এপ্রিল এইচএস এসএসসি এবং এইচএসসি পরীক্ষা থাকবে। এরপরে জুন যখন আসবে আমরা দেখতে পাচ্ছি যে জুনে কেমন আবহাওয়া থাকে, এক ধরনের বৈরী আবহাওয়া। এই বৈরী আবহাওয়ার মধ্যে ইলেকশন করাটা অন্তর্বর্তী সরকার নয়, শুধু রাজনৈতিক দলগুলোর জন্য এক ধরনের কঠিন ব্যাপার হয়ে যাবে। বাট এখান থেকে স্পষ্ট যে জুনের মধ্যে ইলেকশন হতে হতে পারবে না বা হবে না, এরকম একটা বিষয়। এখন নির্বাচন যদি করতে হয় আগামী ছাব্বিশের যখন গরমকাল বা গ্রীষ্মকাল অথবা আপনার এই যে বৈরী আবহাওয়া পরিবর্তন হবে আগামী ডিসেম্বরে গিয়ে অন্তর্বর্তী সরকার হয়তো নির্বাচনের কথা ভাবতে পারে। যদিও অন্তর্বর্তী সরকারের তরফ থেকে বলা হয়েছে তারা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে। স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বললেন যে আমরা নির্বাচনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনার প্রশাসনকে বলছেন যে পুলিশ প্রশাসনকে বলছে যে তোমরা নির্বাচনের জন্য প্রস্তুতি নাও। সবকিছু মিলেই এক ধরনের নির্বাচন করার একটা পরিকল্পনা তারা কিন্তু অলরেডি উপস্থাপন করেছে। আর অপরদিকে আপনি যদি দেখেন যে জামাত ইসলাম সহ এনসিপি, গণ অধিকার পরিষদ, চরমোনাই, এই যে একটা বিরাট শক্তি দাঁড়িয়ে গেছে রাজনীতির মাঠে, এই শক্তিটার দাবি হচ্ছে তারা সংস্কার ছাড়া নির্বাচন চায় না, তারা দেশের বাহ্যিক এবং অভ্যন্তরীণ পরিবর্তন ছাড়া নির্বাচন চায় না, আইনের পরিবর্তন চায়, দেশের সুশাসন চায়, তারপরে তারা একটা ইলেকশন চায়। আজকে ডক্টর শফিকুর রহমান যেভাবে মন্তব্য করেছেন, এই মন্তব্য করার পরে কিন্তু বাংলাদেশের অনেকের মাথা খারাপ হয়ে গেছে, বিশেষ করে যারা নির্বাচনের দাবিতে অনড় অনড় অবস্থা সৃষ্টি করেছিল। এখন হয়তো বিশেষ করে বিএনপির মতো রাজনৈতিক দল, তারপরে সিপিবি, এরপরে এনডিপিপি, যারা নাগরিক ঐক্য, যারা নির্বাচন চায়, এখন অন্তর্বর্তী সরকার যদি ওই দাবি থেকে পিছিয়ে আসে তাহলে হয়তো এরা আবার রাজপথে নামবে। আবার এদেরকে মোকাবেলা করার জন্য জামাত ইসলাম, গণ অধিকার পরিষদ, এনসিপি, তারপরে আপনার এই সমস্ত রাজনৈতিক দলগুলো কিন্তু একজোট হয়ে তারা রাজপথে নামবে এবং নির্বাচনকে আটকানোর জন্য, বিশেষ করে বিএনপিকে মোকাবেলা করার জন্য তারা কিন্তু রাজনীতির মাঠে সরব হবে। এই বিষয়টা আমরা ভালোভাবে দেখতে পাচ্ছি যে আগামী ইলেকশনে বিএনপির নেতাকর্মীরা মনে করেছিল যে ইলেকশনটা অনেক ইজি হবে, সহজ হবে, তারা একটা পাতানো নির্বাচন দিয়ে সেই নির্বাচনে জয়লাভ করে সরকার গঠন করবে, এইরকম একটা সম্ভাবনা কিন্তু তারা দেখছিল। কিন্তু তাদের দলের নেতা যিনি লন্ডনে বসে আছেন, লন্ডনের বাংলাদেশ বাংলাদেশের রাজনীতি করছে লন্ডন থেকে, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমান, তিনি কিন্তু বারবার তাদের কর্মীদেরকে দিক নির্দেশনা দিয়েছেন যে আগামী নির্বাচনটা সহজ হবে না, আগামী নির্বাচনটা কঠিন হবে, তাই তাদেরকে ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, আগামী নির্বাচন যেন তাদের পক্ষে আসে, ফেভার করে তাদের দিকে, সেই প্রস্তুতি অনুসারে জন তাদের নেতাকর্মীদেরকে নির্দেশনা দিয়েছেন। কিন্তু নেতাকর্মীরা এখন পর্যন্ত বুঝতে পারেনি যে আগামীতে নির্বাচনটা সহজ হতে যাচ্ছে না। কেননা যদিও রাজনীতির মাঠে awamileague আমরা দেখতে পাচ্ছি না যে awamileague নির্বাচনে অংশগ্রহণ করবে কি করবে না, এটাও এখন পর্যন্ত স্পষ্ট নয়। কেননা awamileague নিজেই চায় বাংলাদেশে একটা একতরফা নির্বাচন হোক, আর ওই একতরফা নির্বাচনে বিএনপি ক্ষমতায় আসুক, আর বিএনপি আগামী এক বছরের মধ্যে বিএনপিকে জনগণ আবার সেই পাঁচই আগস্টের মধ্যে একটা অভ্যুত্থান করে তাকে সরকার থেকে নামাবে, এরকম একটা আশাই কিন্তু awamileague করে আসে। বাট awamileague এর ধারণার জন্য দিন দিন সত্যি হয়ে যাচ্ছে, ওইদিকেই দেশটা যাওয়ার ট্রাই করছে। যদি আগামী ফেব্রুয়ারি অথবা এপ্রিলে নির্বাচন হয় তাহলে সেই নির্বাচনে কারা কারা অংশগ্রহণ করবে? সেখানে জামাতে ইসলাম, এনসিপি, গণ অধিকার পরিষদ, চরমোনাই, তারপরে খেলাফতে মজলিস, হেফাজতে ইসলাম, এই সমস্ত রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করতে করতে মানে করবে না। আরেকটা বিষয়, awamileague, জাতীয় পার্টি, চোদ্দ দল এরাও কিন্তু আগামী ইলেকশনে অংশগ্রহণ করবে না। তার মানে আগামী ইলেকশনে একমাত্র রাজনৈতিক দল হিসেবে পরিচিত পাচ্ছে সেটা হচ্ছে বিএনপি। তা বিএনপি তো একা ইলেকশনে যেতে পারবে না, একা তো ইলেকশনে অংশগ্রহণ করতে পারবে না। আর একাই যদি ইলেকশনে অংশগ্রহণ করে সেই ইলেকশনটা পাতানো পাতানো খেলা হবে, আর সেই পাতানো খেলার পরে বিএনপির একেবারে অধপতন নিম্ন স্তরে চলে যাবে। তাদের রাজনৈতিক যে একটা ইতিহাস রয়েছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ বছরের, সেই ইতিহাসটা ধূলিসাৎ হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু আছে। এখন অনেকেই ভাবছেন যে বিএনপি হয়তো ক্ষমতায় যাবেন, কিন্তু আমি যেটা দেখছি যে বিএনপি একটা কঠিন সমীকরণের মধ্যে পড়ে গেছে, মানে কঠিন একটা অবস্থার মধ্যে দিয়ে পড়ে গেছে যে এই কঠিন অবস্থাকে উত্তরণ করবে কিভাবে, তাদের দলীয় নেতাকর্মীরা কিভাবে প্রস্তুতি নিচ্ছে এই কঠিন অবস্থা উত্তরণ করার জন্য। তবে আমরা দেখেছি যে গত সতেরো বছর তারা প্রতিকূল পরিবেশের মধ্যে কিন্তু টিকে থাকার যে এক ধরনের অভিজ্ঞতা, তাদের যে অভিযোজন ক্ষমতা, এটা কিন্তু আছে। যে কোনো পরিস্থিতিতে তারা নিজেদেরকে টিকে রাখতে পারে, এটা আমরা বিএনপির মধ্যে দেখেছি। সতেরো বছর অনেক প্রতিকূল পরিবেশের মাঝেও নিজেদেরকে স্থায়িত্ব করে রেখেছে, দেশের মধ্যেই রেখে দিয়েছে। তবে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে আমরা তাদের মাঝে এক ধরনের বিভাজন, বিশৃঙ্খলা দেখেছি। এখন এই বিশৃঙ্খলাটা দিন যত যাচ্ছে তত বৃদ্ধি পাচ্ছে। এখন দিন যত যাচ্ছে তত বৃদ্ধি পাওয়ার ফলে তাদের রাজনৈতিক ক্যারিয়ারটা অনেকটাই বিপর্যয়ের মধ্যে দিয়ে চলছে। বাট এত যদি বিপর্যয় হয়
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের আলোচক বৃন্দদের যারা এতক্ষণ আলোচনা করছিল। দর্শক, হ্যাঁ, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। কথা বাড়াতে চাচ্ছি না। তো যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরবর্তী আপডেটগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা লাইক দেন অবশ্যই করে লাইক দিয়ে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আর এ বিষয়ে আপনার যদি কোনো মতামত থাকে যে আসলেই আওয়ামী লীগকে ফেরা উচিত কি উচিত না, একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে অন্য কোনো সংবাদে। এতক্ষণ সময় দেওয়ার জন্য ধন্যবাদ।